যুগ যুগ ধরে বিভিন্ন জাতি বিভিন্নভাবে উৎসব পালন করে আসছে। মদিনার মানুষজন উৎসবের দিন খেলাধুলার আয়োজন করত। আবু দাউদ শরীফের এক বর্ণনা এসেছে, মদিনায় যাওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন সেখানকার লোকজন দুটি দিনকে উদযাপন করত খেলাধুলা করে। নবীজি তাদের জিজ্ঞেস করলেন, এ দুদিনের কি তাৎপর্য আছে? তারা বলল, আমরা জাহেলি যুগে এ দুদিন খেলাধুলা করতাম। তখন তিনি বললেন, আল্লাহ তোমাদেরকে এ দুদিনের পরিবর্তে আরও শ্রেষ্ঠ দুদিন উপহার দিয়েছেন, তা হলো ঈদুল আযহা ও ঈদুল ফিতর। ঈদের সত্যিকার তাৎপর্য যদি বুঝতে হয় তাহলে আমাদের উচিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ উদযাপন দেখা। কিন্তু তিনি কিভাবে ঈদ পালন করেছেন, আসুন আজকের প্রতিবেদনে আমরা এ বিষয়ে জানব। মদিনায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পর দ্বিতীয় হিজরির 624 সালে 30 বা 31 মার্চ মুসলমানরা প্রথম ঈদুল ফিতরের নামাজ আদায় করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আনন্দের দিন কাটাতে পেরে মুসলিমরা ছিল সবচেয়ে বেশি খুশি। মদিনার ছোট ছোট শিশু কিশোরের সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দ করতেন। শরীয়তে নিষেধ নয় এমন সব আনন্দ করার অনুমতি দিতেন তিনি। বালিকা বয়সী আয়েশা রাদিয়াল্লাহু আনহার মনের বাসনাও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূরণ করতেন। ওই সময় ঈদের দিন সকালবেলায় মদিনা জুড়ে বইত আনন্দ আর খুশির জোয়ার। আর এসব কিছুই হচ্ছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে। মদিনার প্রত্যেকেই ঈদ উৎসবে নিজ নিজ অনুভূতি ব্যক্ত করছিল। তারা সকলেই চাইত তাদের নিজ নিজ অনুষ্ঠান সম্পর্কে যেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন গোসল করতেন, সুগন্ধি ব্যবহার করতেন, সকাল সকাল ঘুম থেকে উঠে উত্তম পোশাক পরতেন, ঈদুল ফিতরে কিছু মিষ্টি জাতীয় খাবার খেতেন। ঈদের দিনের এক স্মৃতি সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ঈদের দিন আবসিনিয়ার কিছু লোক লাঠি নিয়ে খেলা করছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, আয়েশা, তুমি কি লাঠি খেলা দেখতে চাও? আমি বললাম, হ্যাঁ। তিনি তখন আমাকে তার পেছনে দাঁড় করান। আমি আমার গাল তার গালের উপর রেখে লাঠি খেলা দেখতে লাগলাম। তিনি তাদের উৎসাহ দিয়ে বললেন, হে বনি আরফেদা, লাঠি শক্ত করে ধরো। আমি দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়লাম। তিনি তখন বলেন, তোমার দেখা হয়েছে? আমি বললাম, জি না। এরপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তৃপ্ত না হওয়া পর্যন্ত খেলা দেখান।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ঈদের দিনের আরেকটি ঘটনা বর্ণনা করে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন আমার ঘরে আগমন করলেন। তখন আমার নিকট দুটি ছোট মেয়ে গান গাচ্ছিল বুয়াস যুদ্ধের বীরদের স্মরণে। তারা পেশাদার গায়িকা ছিল না। ইতিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘরে প্রবেশ করে এই বলে আমাকে ধমকাতে লাগলেন, নবীজির ঘরে শয়তানের বাসী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে বললেন, মেয়ে দুটিকে গাইতে দাও হে আবু বকর, প্রত্যেক জাতির ঈদ আছে আর এটি আমাদের ঈদের দিন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদ উদযাপন ছিল আনন্দ ও কৃতজ্ঞতার এক অনন্য মিশ্রণ। তিনি ঈদের দিন পরিবার ও সাহাবাদের সঙ্গে সময় কাটানো এবং দরিদ্রদের সাহায্য করার মাধ্যমে প্রকৃত আনন্দের শিক্ষা দিয়েছেন। তার ঈদ উদযাপনের মূল বার্তা ছিল সৌহার্দ্য, সহমর্মিতা ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। তাই আজও মুসলমানরা তার সুন্নত অনুসরণ করে ঈদ উদযাপন করেন এবং সামাজিক ঐক্যের বার্তা দেন।